আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। আল্লাহ তাআলাকে পাওয়ার পথ এবং আল্লাহ তাআলাকে ভালোবাসার জন্য আমাদের যা যা করা দরকার, প্রত্যেক মুমিনের সবথেকে বড় আকাঙ্ক্ষা হলো আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা এবং আল্লাহ তাআলার ভালোবাসা লাভ করা। আল্লাহ তাআলার ভালোবাসা এমন একটি সম্পদ যা মানুষের অন্তরকে শান্তি, জীবনে বরকত এবং মৃত্যুর পর উদ্ধার প্রদান করে। কিন্তু আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়া কেবল মুখের কথা নয়, এর জন্য নির্দিষ্ট কিছু আধ্যাত্মিক ও নৈতিক পদক্ষেপ গ্রহণ করা জরুরি। ইসলাম আমাদের সেই পথগুলো অত্যন্ত স্পষ্টভাবে শিখিয়ে দিয়েছে। অতএব আজকে এই ভিডিওর মাধ্যমে আমি একজন সাধারণ এবং অতি নগণ্য ক্ষুদ্র একজন মানুষ আপনাদেরকে আল্লাহ তাআলাকে ভালোবাসার কিছু গুরুত্বপূর্ণ দিক আলোচনা করব। প্রথম বিষয় হলো ইমানকে দৃঢ় করা। আল্লাহকে পাওয়ার মূল ভিত্তি হলো তাওহীদে দৃঢ় ইমান। একজন মুসলিমকে আল্লাহর একত্বে অটল বিশ্বাস রাখতে হয় এবং কোরআন ও সুন্নাহকে জীবন পরিচালনার একমাত্র নির্দেশনা হিসেবে গ্রহণ করতে হয়। ইমান যত শক্তিশালী হবে ততই আল্লাহ তাআলার নৈকট্যের দরজা খুলে যাবে। দুই নাম্বার বিষয় হলো সালাতকে জীবনের কেন্দ্রবিন্দু বানানো। পাঁচ ওয়াক্ত নামাজ শুধু ধর্মীয় কর্তব্য নয়, এটি বান্দা ও আল্লাহ তাআলার সরাসরি যোগাযোগের মাধ্যম। যারা সময় মতো মনোযোগ ও বিনয়ের সাথে নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তাদের প্রতি বিশেষ দয়া করেন। সালাত হৃদয়কে নরম করে, গুনাহ থেকে দূরে রাখে এবং জীবনে বরকত আনে। তিন নাম্বার বিষয় হলো কোরআন পাঠ বুঝে তেলাওয়াত ও পালন। কোরআন হলো আল্লাহ তাআলার কালাম এবং মুমিনের সর্বোচ্চ দিশারি। প্রতিদিন অল্প হলেও কোরআন তেলাওয়াত করা, অর্থ বোঝার চেষ্টা করা এবং জীবনে প্রয়োগ করা আল্লাহ তাআলার ভালোবাসা অর্জনের অন্যতম গুরুত্বপূর্ণ উপায়। কোরআনের সাথে সম্পর্ক যত শক্তিশালী হবে ততই আল্লাহ তাআলার নৈকট্য শক্তিশালী হবে। চতুর্থতম বিষয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করা। আল্লাহ তাআলাকে ভালোবাসা অর্জনের অন্যতম শর্ত হলো প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অনুসরণ করা। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যদি কেউ আল্লাহ তাআলাকে ভালোবাসেন তাহলে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবে। সুন্নাহ আমাদের জীবনের পূর্ণাঙ্গ জীবন দর্শনের অনুসরণ করে। পাঁচ নাম্বার বিষয় হলো হালাল হারাম সম্পর্কে কঠোর সচেতনতা। হালাল উপার্জন এবং হালাল খাবার এবং হালাল সম্পর্ক আল্লাহ তাআলার নৈকট্য আনে, অপরদিকে হারাম জীবনকে দূষিত করে এবং আল্লাহর অসন্তুষ্টি ডেকে আনে। সুতরাং প্রতিটা মুসলিমের উচিত জীবনের প্রতিটা ক্ষেত্রে হালাল হারাম সম্পর্কে গভীরভাবে সজাগ থাকা। ছয় নাম্বার বিষয় হলো আন্তরিক তওবা ও গুনাহ থেকে বিরত থাকা। মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, কিন্তু আন্তরিকভাবে তওবা করলে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। অনেক বেশি গুনাহ হয়ে গেলে সঙ্গে সঙ্গে আল্লাহর দিকে ফিরে আসা, ক্ষমা প্রার্থনা করা এবং গুনাহ আর না করার সিদ্ধান্ত নেওয়া আল্লাহর দৃষ্টিতে এটি অত্যন্ত প্রিয় কাজ। সাত নাম্বার বিষয় হলো জিকির ও দোয়া বৃদ্ধি করা। জিকির হলো আল্লাহকে স্মরণ আর দোয়া হলো আল্লাহর কাছে আবেদন। একান্ত অন্তর থেকে দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার খুব কাছে থাকেন। নিয়মিত লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। অসংখ্য জিকির আছে। এই সব জিকির যদি আপনি করেন, তাহলে আল্লাহকে ভালোবাসা অর্জনের পথ অনেক সহজ হয়ে যায়। আট নম্বর বিষয় হলো ইখলাস এবং নিয়তকে আল্লাহ তাআলার জন্য পরিষ্কার রাখা। কোনো আমলে লোক দেখানো এবং প্রশংসা পাওয়ার আশা বা ব্যক্তিগত স্বার্থ থাকলে সেই আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। সমস্ত ইবাদত এবং সৎ কাজ যেন শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য হয়। নয় নম্বর বিষয় হলো মানুষের অধিকার রক্ষা করা ও উত্তম চরিত্র গঠন। ইসলামে মানুষের সাথে ভালো আচরণ করা, দয়া, ক্ষমা, সহমর্মিতা, সততা, এগুলো আল্লাহ তাআলার প্রিয় আমল। যারা মানুষের সাথে সদাচরণ করে এবং দানশীল হয় এবং কাউকে কষ্ট দেয় না, আল্লাহ তাআলা তাদের প্রতি বিশেষ ভালোবাসা দান করেন। দশ নং বিষয় হলো দান খায়রাত এবং সাদগা করা। সাদগাহ গুনাহ দূর করে এবং দুঃখ দূর করে এবং আল্লাহ তাআলার রহমত আকর্ষণ করে। গোপনে এবং প্রকাশ্যে দান করা ইসলামে উচ্চ মর্যাদার একটি ইবাদত। এগারো নং বিষয় হলো নফসকে পরিশুদ্ধ করা। হিংসা, গীবত, অহংকার, রাগ এগুলো হচ্ছে হৃদয়ের রোগ। এগুলো দূর করে নিজের অন্তরকে পরিষ্কার রাখা। আল্লাহর নৈকট্য অর্জনের জন্য এগুলো অপরিহার্য। পরিশুদ্ধ হৃদয় আল্লাহর সব থেকে প্রিয়। আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন কোনো কঠিন কাজ নয়, বরং এটি একটি ধীরে ধীরে আত্মিক পরিশুদ্ধির পথ, যেখানে ঈমান, ইবাদত ও নৈতিকতা এবং মানবিকতার সমন্বয় থাকে। যে ব্যক্তি আন্তরিকতা, পরিশ্রম ও ধৈর্য নিয়ে আল্লাহ তাআলার পথে চলে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে সঠিক পথ দেখাবেন এবং তাকে তার ভালোবাসা প্রদান করবেন। আল্লাহর ভালোবাসা লাভ করাই হচ্ছে প্রকৃত সফলতা, যা দুনিয়া ও আখেরাতে উভয়ই শান্তি এনে দেয়। ইয়াস।